নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো যে অনলাইনের মাধ্যমে কীভাবে কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করা হয়। তো বন্ধুরা, এই কৃষক বন্ধু স্ট্যাটাস কিসের জন্য চেক করা হয়? তো যারা বন্ধুরা নতুন কৃষক আর কি, কৃষক বন্ধুর জন্য আপনারা আবেদন করেছেন এবং এই আবেদন করার পর আবেদন প্রক্রিয়াটা সম্পূর্ণ হয়েছে কিংবা হয়েছে কি না, কিংবা আপনার হচ্ছে গিয়ে কৃষক বন্ধু টাকা আপনার অ্যাকাউন্টে পেয়েছেন কিংবা কি না, কিংবা হচ্ছে গিয়ে আপনারা আপনাদের কতটা হচ্ছে গিয়ে জমি কৃষক বন্ধু অ্যাড হয়েছে এবং আপনারা যে কৃষক বন্ধুর আইডি, সেই কৃষক বন্ধু আইডি যদি আপনারা পেতে চান, তো সেক্ষেত্রে বন্ধুরা আপনারা এই অনলাইনের মাধ্যমে স্ট্যাটাস চেক করে দেখতে পারবেন। তো এই কৃষক বন্ধু অনলাইনে স্ট্যাটাস চেকের যে কাজ, এই কাজ কিন্তু অনেকদিন যাবৎ বন্ধ ছিল ওয়েবসাইটের প্রবলেমের কারণে। তো সেক্ষেত্রে বন্ধুরা অনেক কৃষক বন্ধু যাদের সমস্যায় পড়েছিল, অনেক কৃষক বন্ধু এবারে কৃষক বন্ধু টাকা পাননি। তো কী কারণে তারা সেই কৃষক বন্ধু টাকা পাননি, তারা বাড়িতে বসে স্ট্যাটাস চেক করে দেখতে পারেনি। তো আমি এর আগে একটা ভিডিও করেছিলাম, সেখানে আমি বলেছিলাম যে হচ্ছে কি বেশিরভাগ কৃষকের একটাই প্রবলেম হয়েছে, ব্যাংকের অ্যাকাউন্টের সমস্যা ছিল, যার কারণে তারা টাকা পাননি। তো এখন বন্ধুরা এই স্ট্যাটাস চেক করে আপনারা জানতে পারবেন যে আপনারা কীভাবে টাকা পাননি এবং স্ট্যাটাসের কাগজ আপনারা অনলাইনের মাধ্যমে প্রিন্ট আউট করতে পারবেন। তো বন্ধুরা এবার চলে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। তো দেখুন বন্ধুরা, এটাই হচ্ছে কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইট krishakbandhu dot gov dot in. তো এটাই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। এখানে এসে বন্ধুরা দেখুন, এখানে হচ্ছে নথিভুক্ত কৃষকের তথ্য বলে যে অপশানটা, এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো এই অপশানে ক্লিক করার পর এখানে বন্ধুরা আপনারা সিলেক্ট your option বলে একটা অপশান আছে, এই অপশানে ক্লিক করবেন। এখানে বন্ধুরা আপনার ভোটার আইডি কার্ড দিয়ে আপনাদের কৃষক বন্ধু চেক করতে পারবেন, আধার কার্ড দিয়ে চেক করতে পারবেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে চেক করতে পারবেন, কেবি আইডি, মোবাইল নাম্বার এবং অ্যাগ্রিমেন্ট নাম্বার। তো সাধারণত আমরা বেশিরভাগ ক্ষেত্রে আমাদের ভোটার কার্ড, আধার কার্ডটার সাথে থাকে, তো সেটা দিয়ে আমরা চেক করব। মোবাইল নাম্বার অনেকেরই আর কি থাকে, কিন্তু মোবাইল নাম্বারের ক্ষেত্রে কী বলবো, অনেক আগে কৃষক বন্ধু করেছিল, কোন মোবাইল নাম্বারটা দেওয়া ছিল সেটাও জানা নেই। সেক্ষেত্রে আপনারা ভোটার কার্ড দিয়ে চেক করবেন এবং ভোটার কার্ড দিয়ে যদি চেক করেও নতুন যারা পুরাতন যাদের কৃষক বন্ধু ছিল, সেই কৃষক বন্ধুদের অনেকজনের আধার কার্ডও লিঙ্ক করা হয়নি। তো আপনারা অনলাইনের মাধ্যমে চেক করে দেখতে পারবেন আপনাদের আধার কার্ডও লিঙ্ক হয়েছে কিনা, সেটাও আপনারা চেক করে দেখতে পারবেন। তো এখানে প্রথমে আপনারা যেটা খুশি সেটা আপনারা করছেন, এই সিলেক্ট করছেন। তারপর দেখুন বন্ধুরা, এখানে এখানে যে আইডি নাম্বারটা, সেই আইডি নাম্বারটা বন্ধুরা এখানে আপনারা, তারপর দেখুন বন্ধুরা এখানে I am a not a robot এই যে অপশান আছে, এই অপশানে আপনারা ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করবেন, দেখুন বন্ধুরা এরকম ধরনের আপনাদের ক্যাপচার আসবে, অনেকের ক্ষেত্রে নাও আসতে পারেন, মোবাইল ক্ষেত্রে অনেক সময় আসে না। তো এখানে দেখুন বন্ধুরা মোটর সাইকেলের কোনগুলো আছে সেটা আর কি সিলেক্ট করতে হবে। তারপর বন্ধুরা আপনার সার্চ অপশানে ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা সার্চ অপশানে ক্লিক করলে প্রথমে এবিকে আইডি আছে, তারপর বন্ধুরা আপনার কেবি আইডি আছে, তারপর ভোটার কার্ডের নাম্বার আছে। তারপর দেখুন বন্ধুরা এখানে আধার কার্ডের নাম্বারটা আপনাদের আছে কিনা দেখে নেবেন। যদি না থাকে বন্ধুরা আপনারা কৃষি আধিকারিক অফিসে গিয়ে আপনার আধার কার্ডটাও লিঙ্ক করে নেবেন। তারপরে কৃষকের নাম, কোন ডিস্ট্রিক্ট, তারপরে ব্লক, তারপর তার গ্রাম পঞ্চায়েতের নাম, তারপর বন্ধুরা ভিলেজ। তারপর বন্ধুরা দেখুন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। ল্যান্ড হচ্ছে গিয়ে রেকর্ডটা, তো এখানে অনেক সময় হচ্ছে গিয়ে not valid থাকে। অ্যাপ্রুভ স্ট্যাটাসটা দেখবেন, এখানে স্ট্যাটাস অ্যাপ্রুভ আছে। ট্রানজেকশানের ক্ষেত্রে আপনার সাকসেস আছে কি দেখে নেবেন। যদি না বন্ধুরা আপনার সাকসেস থাকে আপনাদের ট্রানজেকশান, তাহলে জানবেন যে আপনাদের টাকা কিন্তু আসেনি, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনারা আপনার এই স্ট্যাটাসটা অনলাইন থেকে প্রিন্ট আউট করবেন, সাথে আধার কার্ড, জমির কাগজ, ব্যাংকের অ্যাকাউন্ট নিয়ে বন্ধুরা আপনাদের কৃষি আধিকারিক অফিসে আপনারা দেখা করবেন এবং আপনাদের কী প্রবলেম সেটা ওখান থেকে ঠিক করে দেবে। তারপরে কিছুদিনের ভিতরে আপনার কৃষক বন্ধু টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।